7 কেজি 850 গ্রাম বাঘ 5000 দেখেন, 636 টাকা 94 পয়সা করে পড়ছে পার কেজি।
আসসালামু আলাইকুম। আজকে আমার Grameen Khamar থেকে আমাদের বন্ধু বান্ধব আমাদের কয়েকজনের প্রয়োজন মাংসের, যার কারণে আসলে আমরা বাজার থেকে মাংস না নিয়ে আমার খামার থেকে একটি গরু নিয়ে আমরা জবাই করে সবাই ভাগ করে নিয়ে যাই।
ধরুন ভালো করে, আপনার ধরাইছে না। আল্লাহু আকবার। ঠিক আছে, সে সুবাই না, সুবাই না, ঠিক আছে। ও 200 টাকা লয়ে যাস, ও 200 টাকা।
এখানে আসলে
টেলো, এ ঘর টেলো। দে দে,
রাইখা দেয় 70,000।
আরে দিয়া দেন দিকে আবার দিয়ে দিমুনি আমরা।
গরুটা আমি 70,000 টাকা দাম ধরে জবাই করছি, কিন্তু গরুটা যদি আমি অন্য কোথাও বিক্রি করতাম বা অন্য কোথাও ইয়ে করতাম আরও অনেক টাকা বেশি বিক্রি করতে পারলাম। আসলে সবচেয়ে বড় কথা হলো আসলে এখানে মাংসটা আমিও খাবো, আমারও প্রয়োজন, আমার বন্ধু বান্ধব। আসলে আমি একজন খামারি, আমি গরু লালন পালন করি। আসলে আমার বন্ধু বান্ধব বা আমার পরিচিত যারা আছে তারা যদি আমার কাছ থেকে একটু অ্যাডভান্টেজ না পায়, একটু কমে না পায়, আসলে এই চিন্তা ভাবনা করে দিয়ে দেবো আর কি। যেখানে আবার আমি এখান থেকে অনেকগুলো মাংস নিছি, সো এই দৃষ্টিকোণ থেকে আসলে এই দামে দিয়ে দেওয়া আর কি। গরুটার আপনার ওভারঅল 110 কেজির উপরে ওজন হয়েছিল, ভালোই হয়েছে ওজনটা আলহামদুলিল্লাহ।
এই যে 7 কেজি 850 গ্রাম বাঘ 5000 দেখেন, 636 টাকা 94 পয়সা করে পড়ছে পার কেজি।
বলদ না।